সবার একটা প্রশ্ন যে ভাই টালিখাতা অ্যাপস থেকে কিভাবে আমরা অ্যাড মানি করব নগদের অ্যাকাউন্ট থেকে, সেইরকম একটা ভিডিও দেন। তা আমি সেই সুবিধার জন্য সবাই সবাইকে দেখার জন্য এবং সবার সুবিধার জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। আশা করি সকলে ভিডিওটা প্রথম থেকে শুরু থেকে দেখবেন। তাহলে আমরা সর্বপ্রথম চলে যাই এখন টালিখাতা অ্যাপসে। টালিখাতা অ্যাপসে যাওয়ার পর এখানে আমরা চলে যাব ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পর আমরা এখান থেকে ব্যালেন্সটা দেখে নিই। জাস্ট এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স আছে উনিশ হাজার পাঁচ টাকা। এখন আমরা এখান থেকে কী করব, আমরা এই যে এখানে নিচে আছে bank transfer, Nagad transfer, mobile recharge, add money, super Q R, collection এবং মার্চেন্ট পেমেন্ট। এখন আমরা নগদ থেকে যে টাকাটা আনবো সেটা আমরা এখানে দেখাবো। কারণ এখানে আমরা এর আগে অবগত আছি যে আমরা কিউআরের মাধ্যমে পেমেন্ট নিতে পারি হচ্ছে গিয়ে বিকাশ থেকে, রকেট থেকে, নেক্সাস পে থেকে এবং ইসলামী ব্যাংক সেলফিন থেকে। তা আমি এখন দেখাবো হচ্ছে আপনাদের নগদ থেকে কীভাবে আপনারা টালিখাতা অ্যাপসে টাকা অ্যাড মানি করবেন। তাহলে এখানে অ্যাড মানির মাধ্যমে টাকাটা আমরা নগদ থেকে আনতে পারি। তাহলে আমরা চলে যাবো অ্যাড মানিতে। অ্যাড মানিতে যাওয়ার পর এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ভিসা, মাস্টার কার্ড, একটা আছে রকেট, একটা হচ্ছে নগদ। তাহলে আমরা এখানে চলে গেলাম নগদে। নগদে যাওয়ার পর এখান থেকে আমরা টাকার পরিমাণ দশ টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনি অ্যাড মানি করতে পারবেন, ঠিক আছে। তাই আমরা দশ টাকা দিলাম, আর এখানে যেমন পঁচিশ হাজার টাকা যদি দিই পঁচিশ হাজার টাকা নেবে না, এখানে লেখা আছে পঁচিশ হাজার টাকার কম দিই, তার মানে হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা যদি আমরা দিই তাহলে আমাদের অ্যাড মানিটা করা যাবে। তাহলে এখানে আমরা চব্বিশ হাজার না, আমরা শুধু পঞ্চাশ টাকা দিয়ে আপনাদেরকে অ্যাড মানি করে দেখাবো। তাহলে এখানে পঞ্চাশ টাকার পরিমাণ দেওয়ার পর আমরা এখানে চলে যাব পরবর্তীতে। পরবর্তীতে যাওয়ার পর এখানে টালিখাতা অ্যাপসে নগদের এরকম একটা অপশন চলে আসবে। এখানে আমরা আমাদের যে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা, ওই নাম্বারটা এখানে বসিয়ে দেব। আমি আমার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিয়েছি, আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পর আমরা এখানে চলে যাব এগিয়ে যান। এগিয়ে যাওয়ার পর এখানে দেখুন যাচাইকরণ কোডটি প্রবেশ করুন হচ্ছে, এখানে অটো ফিলে কোড নাম্বারটা চলে আসবে, অথবা মেসেজ থেকে আপনারা কোড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আসার পর এখানে চলে যাবেন যে এগিয়ে যান, এই অপশনটা আমরা ট্যাপ করি। অপশনটা ট্যাপ করার পর এখানে দেখেন চালান নং দেখা দিয়েছে, এটা পরিমাণ কত টাকা আসতেছেন এই টাকাটা এবং চার্জ কত টাকা দেখা দিতেছে। তো এখানে টাকার পরিমাণ দিলাম পঞ্চাশ, চার্জ কোনো টাকা কোনো টাকা চার্জ কাটবে না, জিরো টাকা চার্জ কাটবে। এবং এখানে পিন প্রবেশ করুন, আমি আমার পিন নাম্বারটা বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের পিন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে এগিয়ে যান এই অপশনটা আমরা এখানে ক্লিক করে দিই।
দেওয়ার পর দেখেন এখানে অ্যাড মানি হয়ে গেছে, আপনার পঞ্চাশ টাকা অ্যাড মানি করছি নগদ থেকে। এই যে অ্যাড মানি সফল হয়েছে এবং এই নাম্বার এবং চার্জ পঞ্চাশ পঞ্চাশ টাকা এনসি চার্জ কাটে নাই। নতুন ব্যালেন্স হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা অ্যাড করার পর উনিশ হাজার পঞ্চান্ন টাকা হয়েছে। আর সময় হচ্ছে আঠারো জুন এত। তাহলে আমরা এখানে বুঝতে পারছেন যে কীভাবে আপনারা নগদের নগদের মধ্যে অ্যাড মানি করে টাকা আনবেন। তো এখানে আমরা এই যে ঠিক আছে অপশনটা এখানে চলে যাই। এখন আমরা যদি ব্যালেন্সটা চেক করি তাহলে এখানে দেখবো আমাদের এখানে উনিশ হাজার পঞ্চান্ন টাকা। তা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কীভাবে আপনারা অ্যাড মানি করবেন।